গুড আফটারনুন বন্ধুরা, নতুন ব্লগে আবার তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার ঠাকুরনগরে মতুয়া মহা উৎসব যেমন ঘুরতে আজ আমি যেখানে থাকি আমাদের দমদম ক্যান্টনমেন্ট, এই দমদম ক্যান্টনমেন্টে চলছে মতুয়া মহা উৎসব। আজ তোমাদেরকে ঘুরতে ঘুরতে সেই জায়গায় নিয়ে চলে আসতে চলেছি এই মতুয়া মহোৎসবের হরিবল। তাহলে চলো বেশি দেরি করব না, দেখে নেওয়া যাক। আজকে চলে এসেছি আমরা দমদম ক্যান্টনমেন্টের প্রমোদনগর অটো স্ট্যান্ডের এখানে। আর এই হচ্ছে প্রমোদনগর অটো স্ট্যান্ড। আর এই প্রমোদনগর অটো স্ট্যান্ড আসার আগে এই দেখতে পাবে বিশাল বড় গেট করেছে। আর এই হচ্ছে দেখো মতুয়া মহোৎসব, ১ নম্বর প্রমোদনগর মতুয়া মহাসংঘ। আর এইখানেই হচ্ছে সেই মতুয়া মহোৎসব। তো বন্ধুরা ঢোকাতেই দেখবে ডান দিকে দোকান দিয়েছে, এই দেখো। আর এই দেখো তোমাদের দুও চলে এসছে। আর এইখানে দেখো সবাই ভক্তগণরা বসে আছে, একটা পশু দেখো মেতে উঠেছে। যেমন তোমাদের ঠাকুরনগরে যেমন নিয়ে গেছিলাম, তেমনি আজ আমাদের দমদম ক্যান্টনমেন্টের এখানে ১ নম্বর প্রমোদনগরের এখানে মতুয়া মহোৎসব মেতে উঠেছে।
এই হচ্ছে মন্দির, মন্দিরের ঠিক ডান দিক দিয়ে আমরা চলে। তো দেখো এখানে রান্নাঘর, এখানে যে একটা কড়া সাইজ আমার মতো 4-5 থেকে 6 জন আরামসে ঢুকে যাবে। তো দেখতে পাচ্ছ জোর কদমে এখানে প্রসাদ তৈরি হয়ে যাচ্ছে। আর এখানে দেখো খিচুড়ি দেখো পরপর দেখো রাখা আছে। আর তোমাদেরকে বলেছিলাম আমার বাল্যকালের এই যে বন্ধু, তো এই হচ্ছে আমার বাল্যকালের বন্ধু, আমরা দুজনে হরি বল। তো আমরা দুজনেই দমদম ক্যান্টনমেন্ট, এখানে আমাদের জন্ম।
আমার নাম হচ্ছে সুভাষ বিশ্বাস, হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট ১ নং কুমোরনগর।
আচ্ছা, এখানে যে অনুষ্ঠান যে সময়সূচি কোন দিন থেকে লেগেছে?
এটা আমাদের পয়লা বৈশাখের প্রথম বুধবার ধরেই প্রত্যেক বছর এটা আমরা করে থাকি। আমাদের সমাজমূলক কিছু কাজকর্ম থাকে, গুরুচাঁদ ঠাকুর হরিচাঁদ ঠাকুরের আদর্শ মেনে যেরকম বাচ্চাদের শিক্ষার ক্ষেত্রে কিছু দান করা, উচ্চ মাধ্যমিকদের সংবর্ধনা দেওয়া, ব্লাড ডোনেশন ক্যাম্প, এবং সারা বছর ধরেই আমাদের এক জনসাধারণের কর্মযোগ্য চলে। যেরকম কেউ যদি অসুস্থ হয় আমরা এইখান থেকে তাদের সাপোর্ট করি, বা হসপিটাল নিয়ে যাওয়া, ওষুধপত্র দেওয়া থেকে, কারো কন্যার বিয়ে হচ্ছে না, আমরা এখানে কিছু দেওয়ার চেষ্টা করি। এইভাবে চলছে বিগত 22 বছর ধরে আমরা চালাচ্ছি এই অনুষ্ঠানটা। আপনারা আশীর্বাদ করবেন।
যাতে আমরা এই অনুষ্ঠানটা দীর্ঘদিন ধরে রাখতে পারি। আর গতকাল আমাদের এইখানে 65 থেকে 70খানা দল এসছে, আগমন হয়েছে কম করে 10,000 মানুষের এখানে অন্ন ভোগ দেওয়া হয়েছে। আর আজকেও আপনারা দেখতে পাচ্ছেন এই প্রসাদ বিতরণ হচ্ছে সকল ভক্তের জন্য। আজকেও প্রায় আমাদের এখানে 5 থেকে 7,000 মানুষের প্রসাদের জন্য ব্যবস্থা করা হয়েছে। জয় হরি বল, ধন্যবাদ।
আচ্ছা, আজকে হরি বল। আচ্ছা, তোদের এখানে মতুয়া মহা উৎসব মিনিমাম কত বছর ধরে চলছে?
আমাদের এই উৎসবটা এইখানে আমরা করছি 29 বছর ধরে, যদিও এইখানে আমরা এই 22 বছর ধরে করছি।
আচ্ছা, যারা জানো না তাদেরকে আমি বলে দিচ্ছি, আমাদের দমদম ক্যান্টনমেন্টের 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তার নামটাও আমরা জেনে নেবো। আন্টি, একটু নামটা একটু তোমার বলে দাও।
আমার নাম রূপা পান্ডে।
তো আজকের আমাদের দমদম ক্যান্টনমেন্টের মতুয়া মহা উৎসব লেগে উঠেছে। তো আন্টি, তুমি আমাদের চ্যানেলে যত সহপরিবার আছে ঘুরতে ঘুরতে যায়, তাদেরকে তুমি তোমার তরফ থেকে কি জানাতে চাইছো?
নমস্কার সকলকে, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি সত্যভামা জয়। আমরা একটি কথাই বলবো যে দমদম পৌরসভার 3 নম্বর ওয়ার্ডে 1 নম্বর মতুয়া মহাসংঘ প্রত্যেক বছরের মতো এবছরও তারা ঠাকুরের নাম সংকীর্তনের আয়োজন করেছেন। গত 16 তারিখ থেকে আমাদের এই উৎসব শুরু হয়েছে। তারকের নিশানা উড়িয়ে ঘট পাল্টানোর মধ্যে দিয়ে হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। আমাদের হরিচাঁদ গুরুচাঁদের একটি আদর্শ, মানবতার মেলবন্ধন, মানুষের মধ্যে মৈত্রীর ভাব সম্প্রসারণ করা, এটাই হচ্ছে। এবং সাংসারিক জীবনে থেকেও যে ঠাকুরের নাম গান করে সবাই যে সুখ সমৃদ্ধিতে ভালো থাকা যায়, এটাই আমাদের মতুয়াদের মূল আদর্শ। তো আপনার ক্যামেরার মাধ্যমে যত মানুষ এইটা দেখছেন সকলের কাছে আমাদের একটাই আবেদন যে আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং 1 নম্বর মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আমরা ঠাকুরের কাছে আপনাদের পরিবারের সকলের সুস্থতা কামনা করি। বাংলা নববর্ষ পড়েছে, আগামী দিনগুলো আপনাদের সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর এবং মা শান্তি মায়ের কাছে আপনাদের জন্য আমরা এটাই প্রার্থনা করছি।
আচ্ছা আন্টি, এখানে যারা দূর দূরান্ত থেকে যারা আসবে তাদেরকে থাকার এখানে কি বন্দোবস্ত করা হয়েছে?
গতকাল যারা এসেছিলেন, আমাদের গতকাল অনুষ্ঠানটা হয়ে গেছে, প্রায় 100টির উপরে দল পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে তারা এসেছেন হরিনামে মাতোয়ারা হয়ে। গতকাল প্রমোদনগরের রাস্তায় ঠাকুরের এই মন্দিরের প্রাঙ্গণে এসে ঠাকুরের আশ্রমে আসবার জন্যে অগণিত ভক্তদের পদধূলিতে মহাপবিত্র স্থান হয়ে উঠেছে। তো ঠাকুর যেমনভাবে তার ভক্তদের রাখবেন সেখানে কোনো অসুবিধা হয়নি। সমস্ত মানুষ নির্বিঘ্নে এখানে এসেছেন, ঠাকুরের জয়গান গেয়েছেন এবং তারা সুস্থভাবে এখানেই থেকে নাম সংকীর্তন করে যে যার দল নিয়ে নিশানা নিয়ে বাড়িতে ফিরে গেছেন। আজও আমাদের এখানে হরিলীলা গান চলছে, সবাই আসছেন, মহাপ্রসাদ গ্রহণ করছেন, আবার নিজে নিজে গৃহে ফিরে যাচ্ছেন।
দমদম ক্যান্টনমেন্টের কুমোদ নগরের এখানে মতুয়া মহোৎসব জেগে উঠেছে। আর তোমরাও ঘুরতে ঘুরতে চলে এসো ঠিক এই জায়গায়। বন্ধুরা, ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট তো করা যায়। ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা হচ্ছে ঘুরতে ঘুরতে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।